কিভাবে আমরা এক ক্লিকে চব্বিশ টাকা নিতে পারবো দেখুন, শুরু করা যাক। প্রথমে আমরা অ্যাপসটাতে ঢুকবো, ঢোকার পর একটু লোডিং নেবে। আপনারা অ্যাকাউন্ট করে নেবেন, আমি অ্যাকাউন্ট আগে থেকে করে রাখছি। আর সিমের নাম্বার দেবেন, তারপর একটা পাসওয়ার্ড দিলে অ্যাকাউন্ট হয়ে যাবে। তারপর আপনারা এখানে দেখতে পারেন আমার অ্যাকাউন্টে দশ এক হাজার পঁয়ষট্টি টাকা আছে, গতকালকার আর্নিং সাতচল্লিশ টাকা। এখানে আপনারা কত কখন কত টাকা পাইছেন এটা দেখতে পারবেন। প্রতিদিন এখান থেকে দশ টাকা ফ্রিতে পাবেন চেক ইন করলে। আমি সকালে করে ফেলছি তাই। এখানে আসবেন হোল্ডিংস নামের অপশানে, এখানে গেট প্রফিট নামে দেখেন আমি লাইভ প্রুফ দেখাচ্ছি। গেট প্রফিটে দিলে আমার এখন চব্বিশ টাকা দিবে। আগের ইনকাম টোটাল পাঁচশো ছিয়াত্তর টাকা। এখন যদি গেট প্রফিট দিই, কনফার্ম দিলে দেখুন আমার অ্যাকাউন্টে চব্বিশ টাকা যোগ হয়ে গেছে। এখানে তেইশ ঘন্টা লেখা আছে, প্রতি চব্বিশ ঘন্টা পর পর এখানে চব্বিশ টাকা চব্বিশ টাকা দিবে, দেখতে পারেন। আপনারা চাইলে এখান থেকে পণ্য কিনতে পারেন। পাঁচ হাজার টাকা দিয়ে কিনলে ডেইলি পাবেন আড়াইশো টাকা, টোটাল প্রফিট একানব্বই হাজার দুশো পঞ্চাশ টাকা। এখানে আরও পণ্য আছে, আপনারা চাইলে কিনতে পারেন। পরবর্তী ভিডিওতে কেমনে বন্ধুকে রেফার করে ফ্রিতে দু তিনশো টাকা ইনকাম করা যায় এটা দেখাবো। আশা করি সবাই বুঝছেন।